অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। আমরা আগের শ্লোকে পেয়েছিলাম কামটা কিভাবে পরিণত হয়, রজগুণ তমগুণের দ্বারা, ঠিক আছে। তো কাম হচ্ছে সর্বগ্রাসী পাপাত্মক, আমাদের হৃদয়ে সমস্ত কিছু সেটা কি করে পুড়িয়ে দেয়, মানে ভক্তি বলুন পারমার্থিক সবকিছুকে ধ্বংস করে কাম, ঠিক আছে। তো আবার এই কামটা লুকিয়ে থাকে কিভাবে, সেখানে এখানে দেখুন বলছে, অগ্নি যেমন ধূমের দ্বারা আবৃত থাকে। অগ্নি অনেক সময় আপনারা দেখবেন, আমরা আগে কয়লা ঘুটা দিয়ে উনুন ধরাতাম না, তো সেখানে কি দেখা যেত, ঘুটোটা আগে দেয়া হতো, তারপরে কয়লা দেওয়া হতো, কিন্তু অগ্নিটা প্রকাশিত হতো না, হতো কোনটা আগে প্রকাশিত হতো? ধোঁয়াটো, তাই না? ধোঁয়া প্রকাশিত হওয়ার পর তারপরে পরবর্তীতে অগ্নিতে রূপান্তরিত হতো, কিন্তু ধোঁয়াটা প্রথমে দেখা যাচ্ছে, অগ্নি আছে কিন্তু প্রথমে দেখা যাচ্ছে কি ধোঁয়া। আমাদের হৃদয়ে ভগবান আছে, কিন্তু আমরা ভগবানকে ভুলে যেয়ে আমরা হচ্ছে পাপাত্ম কাজে পরিণত হচ্ছে। আসবে এখানে বলবে, এখানে দেখুন দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, দর্পণে যদি ময়লা থাকে আমরা হচ্ছে মুখ দেখতে পারবো না, পারবো? আমাদের ফেস পর্যন্ত দেখা যায় না, তাই না? তো দর্পণ কি কি করতে হবে? ময়লাটাকে পরিষ্কার করতে হবে। আমাদের হৃদয়ে ময়লা আছে না নেই? আছে তো। কত? জন্ম জন্মান্তরে, তাই তো? তো এই জন্ম জন্মান্তরের যে আমরা ধুলো নোংরা গুলো লুকিয়ে রেখেছি, সেগুলো এত সহজে কি সেগুলো নষ্ট হবে? নষ্ট হতে গেলে কি হতো, যেমন হচ্ছে দর্পণকে পরিষ্কার করেছিল বলে দর্পণে মুখ দেখা যাবে, তাই তো? ধুলোগুলোকে ঝাড়তে হবে। আমাদের হৃদয়ে ধুলোগুলো কিভাবে আমাদেরকে পরিষ্কার করতে হবে? সাধু সঙ্গ, শাস্ত্র সঙ্গ, তাই না? গুরুদেবের আদেশ নির্দেশ পালন করা, এগুলোর দ্বারা কি হবে? আমাদের ভেতরও অন্তরে ময়লাগুলো পরিষ্কার হবে। হবে কি হবে না? তো সেই জন্য এখানে বলছেন ময়লা আবৃত থাকে, দর্পণের ময়লা যদি থাকে সেটা দর্পণে আমরা কোনো কিছু দেখতে পারবো না। আমাদের হৃদয়ে যতদিন কামের সঞ্চার থাকবে ততদিন পর্যন্ত আমরা ভক্তিতে অগ্রসর হবে না, ভক্তি বলে কোনো কিছু লাভ করতে পারবো না, বুঝতে পারছেন? তো এখানে দেখুন গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তাই না? জরায়ুর দ্বারা গর্ভ, মাতৃ গর্ভে যখন থাকাকালীন আমাদেরকে তো অনেক কিছু তখনও পর্যন্ত আমাদের সমস্ত কিছু দিব্য উপদেশ নির্দেশ পর্যন্ত আমরা হচ্ছে সবকিছু জ্ঞান আহরণ করতে পারি, কিন্তু এই জড়জগতে আসার পর আমরা সবকিছু ভুলে যাই, বুঝতে পারছেন? তো সেই কথা এখানে বলবে। তো এখানে যেমন জীবাত্মা বিভিন্ন মাত্রায় কামের দ্বারা আবৃত থাকে, বিভিন্ন মাত্রায়। কিভাবে?
আপনার সম্পদ, আপনার প্রপত্তি, আপনার হচ্ছে স্ত্রী লোভ, আপনার হচ্ছে পুরুষ লোভ, আপনার মান প্রতিষ্ঠা, এগুলো কাম না, কাম নয়, কাম কামনা, বুঝতে পারছেন? কাম বিভিন্ন প্রক্রিয়া হতে পারে, অবৈধভাবে সঙ্গ মিলামেশাতেও কাম বলে রূপান্তরিত হয়। আবার কাম কি? কোনো কিছুর দ্বারা আবদ্ধ হওয়া, মানে জড়জাগতিক জিনিসের প্রতি আবদ্ধ হওয়াকে কামনা বলা হয়, বুঝতে পারছেন? তো এগুলো হচ্ছে প্রকৃত জড়বন্ধনে আবদ্ধ থাকাকালীন জড় প্রভাব আমাদের আসবেই, তাই না? তো এই শ্লোকে আসবে খুব সুন্দর। দেখুন এখানে শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে তাৎপর্য আমাদেরকে বুঝিয়েছে। জীবের শুদ্ধ চেতনা সাধারণত তিনটি আবরণ দ্বারা আচ্ছাদিত হয়ে যায়। আচ্ছাদিত মানে হ্যাঁ, ঢাকা দিয়া থাকে, ঠিক। তো সেই তিনটি আবরণ কি? শুদ্ধ চেতনা, আমাদের চেতনা শুদ্ধ কেন বলুন তো? আমরাও হচ্ছে সচ্চিদানন্দ, আমরাও সচ্চিদানন্দ অংশ, বুঝতে পারছেন? আমাদের চেতনা কিন্তু আনন্দিত, কিন্তু আমাদের চেতনা কি হয়েছে? কলুষিত হয়েছে, ঢাকা পড়ে আছে। তো এখানে বলা হয়েছে অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত থাকে, দর্পণ যেমন ধুলোর দ্বারা আচ্ছাদিত, গর্ভ যেমন জরায়ুর দ্বারা আচ্ছাদিত, জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের দ্বারা আচ্ছাদিত থাকে। কামকে যখন ধূমের সঙ্গে তুলনা করা হয় তখন আমরা বুঝতে পারি ধূম আগুনকে ঢেকে রাখলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, তেমন কামের অন্তরালে শুদ্ধ কৃষ্ণ ভাবনা উপলব্ধি করা যায়। অগ্নি আছে, অগ্নিকে ঢেকে রেখেছে কি? ধুঁয়ো। আমাদের হৃদয়ে কৃষ্ণ ভাবনা, কৃষ্ণ প্রেম আছে, বুঝতে পারছেন? ঢেকে রেখেছে কে? কাম, বুঝতে হবে, তাই না? তো সে এখানে বলা হয়েছে, তো ধূম আগুনকে ঢেকে রাখলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায়, কামের অন্তরে শুদ্ধ কৃষ্ণ ভাবনা উপলব্ধি করা যায়। পক্ষান্তরে বলা যায় জীবের অন্তরে যখন অল্প বিস্তর কৃষ্ণ ভাবনার প্রকাশ দেখা যায়, তখন আমরা বুঝতে পারি ধূমাচ্ছাদিত অগ্নির মতো জীবের ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। দেখুন এখানে খুব সুন্দরভাবে বর্ণনা করেছে। কি বলছে? অল্প বিস্তর কৃষ্ণ ভাবনার প্রকাশ দেখা যায়, অল্প বিস্তর। তখন আমরা বুঝতে পারি ধূমাচ্ছিত অগ্নির মতো জীবেরও ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত হয়ে আছে। অবশ্যই অল্প, দেখুন আমরা প্রকৃতপক্ষে যখন কৃষ্ণ ভাবনামৃত ভগবানকে জানার উপলব্ধি হৃদয়ে আসে না, তখন দেখবেন হচ্ছে আমরা ভালো জিনিসকে গ্রহণ করার প্রয়াস করি, করি না? অনেক সময় দেখবেন এখানে সে কথাই বলছে যে ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত থাকে। তো আগুনের প্রভাবে ধূমের উৎপত্তি হয়, আগুনের প্রভাবে ধূমের উৎপত্তি। আগুন না থাকলে কিন্তু হবে না। যেমন হচ্ছে আমাদের এই জগৎটা জড় জগৎ, আবার হচ্ছে ভগবানের ধামটা চিন্ময় জগৎ, দুটোই আছে। আর দুটো এটা হচ্ছে প্রতিবিম্ব মাত্র। সেই রকম অগ্নি আছে কি প্রতিবিম্বটা ধোঁয়াতে পরিণত, ধোঁয়া আগে রূপ দেখা দেয়, তারপরে আমাদের অগ্নিটাকে প্রকাশিত হয়, হয় না? আমাদের কৃষ্ণ প্রকাশিত হবে, তবে আমাদেরকে হচ্ছে প্রয়াস করতে হবে, তাই না? বুঝতে হবে। তো এখানে সেই জন্য বলা হচ্ছে তেমনই কৃষ্ণ ভাবনা প্রাথমিক পর্যায়ে বিশুদ্ধ নির্মল ভগবত ভক্ত প্রেম প্রকট হয়ে ওঠে না। প্রথমে যেমন অগ্নিটা প্রকট হচ্ছে না, এক ধাপে কি অগ্নিটা প্রকট হচ্ছে? প্রকট হচ্ছে প্রথমে ধোঁয়া, তাই না? ধূম প্রকট হচ্ছে। সেই রকম আমাদের অন্তরে আমরা যে এক উচ্চ মাত্রায় কৃষ্ণ ভক্তি পেয়ে যাবো তা তো কোনো কারণ নেই। পেতে পারি কি? এত সহজ নেই তো, তাই না? তো আমাদেরকে পেতে গেলে আমাদেরকেও আস্তে আস্তে কি হবে, যেমন হচ্ছে ধোঁয়াটা সরে গেলে অগ্নি হচ্ছে প্রতিফলন দেখা দেবে, সেই রকম আমাদের হৃদয়ে কামনা বাসনা রূপী ওই ধূম, সেটাকে আস্তে আস্তে পরিষ্কার করতে হবে। হবে কি হবে না? বুঝতে পারছেন? তো সেই অগ্নি মানে কৃষ্ণ ভাবনামিত অগ্নিকে প্রকাশিত করার জন্য আমাদেরকে ধোঁয়াটাকে হাঁটিয়ে দিতে হবে, তাই তো? সেই জন্য বলা হচ্ছে ধোঁয়া হাঁটাবার জন্য আমাদেরকে প্রয়াস করতে হবে। যেমন হচ্ছে ধোঁয়াকে হাঁটাবার জন্য অনেকক্ষণ একটু সময় লাগবে বা হাওয়া দিতে হবে, তারপরে আস্তে আস্তে আগুনে রূপান্তরিত হবে। তো সেইখানে বলা হয়েছে, তো দেখা যায় না তেমনই কৃষ্ণ ভাবে প্রাথমিক পর্যায়ে বিশুদ্ধ নির্মল ভগবত প্রেম প্রকট হয় না। আমাদের কামনা বাসনা থাকবে। আমরা যদিও ভক্তি জীবনে আছি, কিন্তু বলুন আমাদের হচ্ছে বাসনা কামনা নেই কি? আছে, আছে তো, তাই তো? আমরা ভক্তি জীবনে আছি, কিন্তু তথাপিও আমাদের হচ্ছে কামনা কাম আছে, আছে তো। তো সেই জন্য বলা হয়েছে প্রথম স্তরে আমরা পারবো না, তো আমাদেরকে ধীরে ধীরে প্রয়াস করতে হবে, প্রয়াসের মাধ্যমে হবে। তো এখানে বলছে দর্পণের ধুলো পরিষ্কার করার পর যেমন আবার তাতে সব প্রতিবিম্ব দেখা যায়, তেমনই নানা রকম পারমার্থিক প্রচেষ্টার দ্বারা চিত্ত দর্পণকে মার্জন করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের সমন্বিত মহামন্ত্র উচ্চারণ করা। দর্পণ কথা উল্লেখ হয়েছে। দর্পণ কি? দর্পণ হচ্ছে পরিষ্কার করে পরে ভালো করে আমরা সবকিছু প্রতিবিম্ব বলে সবকিছু দেখতে পাবো, তাই না? পরিষ্কার করতে হবে। আমাদের অন্তরে কামরূপী হচ্ছে ধুলোটা জমে পড়ে আছে না, তো সেই হচ্ছে পরিষ্কার করতে হবে। পরিষ্কার কিভাবে হবে? আমরা আগে বললাম না, ভগবানের ভক্ত সঙ্গের মাধ্যমে, শাস্ত্র সঙ্গ মাধ্যমে, হরিনামের মাধ্যমে। আমরা যত বেশি বেশি হরিনাম করব, ভগবানের নাম সমন্বিত হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, তাহলে কি হবে? আমাদের অন্তরেও হচ্ছে পরিষ্কার হবে। যেমন আয়নাটা পরিষ্কার হচ্ছে, পরিষ্কার করলে পরে পরিষ্কার হবে, সেই রকম আমাদের অন্তরে হচ্ছে ময়লাকে পরিষ্কার করতে গেলে কি করতে হবে? নামকে আশ্রয় করতে হবে। গুরুত্বপূর্ণ, তাই না? তো সেই জন্য বলা হয়েছে তেমনই নানা রকম পারমার্থিক প্রচেষ্টা দ্বারা চিত্ত দর্পণ মার্জন করা শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের মহামন্ত্র উচ্চারণ করা। গর্ভের দ্বারা আচ্ছাদিত জরায়ুর সঙ্গে জীবের বদ্ধ অবস্থা তুলনা মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থায় জীব কত অসহায়। অবশ্যই যখন হচ্ছে মাতৃগর্ভে থাকে না, তখন কি বলা হয় যে বলুন তো, নরকের সঙ্গে তুলনা করা হয়। মানে ওই অবস্থায় শিশু এতটাই কষ্টে রূপান্তরিত থাকে না, তো সেই জন্য হচ্ছে দেখবেন কষ্ট হলে ভগবানকে আমরা ডাকি না, ডাকি না, তাহলে কষ্টের সময় আমরা ভগবানকে ডাকি, সেই রকম হচ্ছে শিশুও ভগবানকে হচ্ছে ডাকতে থাকে। তারপরে 7 মাসে ভগবান ওই শিশুকে দর্শন দেয়, আর দর্শন দিয়ে পরে বলে দেয় তুমি ওই জড়জগতে যাবে, তুমি সমস্ত কিছু কার্য আমার সম্পাদন করবে, আমাকে খুশি করার জন্য করবে। কিন্তু ওই যে কাম চলে আসে মাঝে, বুঝতে পারছেন? ওই কাম চলে আসে যখন আমি জগতে প্রকাশিত, আচ্ছা আমাদের যখন হচ্ছে লাভ পেয়ে যায় তখন আমরা ভগবানকে আবার ভুলে যাই না, এরকম হয় না? তাই মানে যখন দুঃখের সময় ভগবানকে আমি ডাকলাম, কিন্তু যখন ওই দুঃখটা লাঘব হয়ে গেল তখন আবার ওই যে সুখে পরিণত যখন হলাম তখন আবার ভগবানকে ভুলে যায়। সেই রকম হচ্ছে যখন এই গর্ভের থেকে একটা শিশু এই জগতে আসে, এই জগতে সব চাক চাকিন্দ জিনিসগুলো দেখার ফলে কি হয় না, সবকিছু হচ্ছে তিনি ভুলে যায় যে ভগবানকে আমি কথা দিয়েছিলাম, ভগবানকে বলেছিলাম যে আমি তোমার হচ্ছে সমস্ত কর্ম করব, বুঝতে পারছেন? তো সেই কথা এই বলছে, দেখুন প্রথম অবস্থায় এখানে নরকের সঙ্গে তুলনা করা যেতে পারে। জীব কতটা অসহায় থাকে, জীব প্রতিটি মুহূর্ত অসহায়, কতক্ষণ পর্যন্ত অসহায় হয় বলুন তো? জীব হচ্ছে কতক্ষণ পর্যন্ত অসহায়? যতক্ষণ পর্যন্ত হচ্ছে গুরু কৃষ্ণকে গ্রহণ করছে না, বুঝতে পারছেন? কেন? যেহেতু গুরু কৃষ্ণই হচ্ছে জীবকে প্রকৃত রাস্তা দেখিয়ে দিবে, প্রকৃত গন্তব্যস্থল দেখিয়ে দিবে, দেবে না? তো সেই এখানে বলছে যথেষ্ট শিশু নাড়াচড়া পর্যন্ত করতে পারে না। জীবের এই অবস্থাতে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে। গাছেরাও জীব, কিন্তু প্রবল কামের বশীভূত হওয়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গেছে। অবশ্যই গাছের সঙ্গে দেখবেন আমাদের এখানে চিত্রপটে দেওয়া আছে, যে যেমন হচ্ছে করে সে সেই রকম হচ্ছে পরবর্তীতে জন্মগ্রহণ করে, জানেন তো? তো সেই রকম দেখা হচ্ছে যিনি হচ্ছেন কামের দ্বারা আবদ্ধ, যিনি হচ্ছে নারীর প্রতি আসক্ত, যিনি হচ্ছেন মানের প্রতি আসক্ত, সে সকল হচ্ছে ব্যক্তিরা কি হয়, পরবর্তীতে গাছে রূপান্তরিত হয়।
যেমন একজন ব্যক্তি যিনি হচ্ছেন খুব খুব হচ্ছে প্রাণীকে হত্যা করে তিনি হচ্ছেন ভক্ষণ করে, পরবর্তীতে সে কি গ্রহণ করে জন্মগ্রহণ করবে বলুন তো? হ্যাঁ, বাঘ, সিংহ, বনের পশু হচ্ছে হিসাবে, কুকুর, এই সকল হচ্ছে হিসাবে তিনি জন্ম। যে যেমন কর্ম করবে তার সেই কর্মের হচ্ছে প্রতিফলন দেখা দিবে একদম। তো সেই জন্য বলছে দেখুন, গাছেরাও জীব, কিন্তু তাদের সমস্ত কিছু চেতনা কি হয়েছে? আচ্ছাদিত হয়ে গেছে, লুপ্ত হয়ে গেছে, হয়েছে না? বুঝতে হবে। একজন হচ্ছেন যিনি কামের দ্বারা আবদ্ধ আছেন, তার চেতনা কি হয়? লুপ্ত হয়ে যায় না? কোনটা ভালো কোনটা খারাপ তার হচ্ছে হৃদয়ে আসেই না। তিনি হচ্ছেন খারাপ কাজ করে দেয়, পরবর্তীতে হচ্ছে যখন হচ্ছে পুলিশে ধরে নিয়ে যায় তখন কি হয়? আফসোস করে, না আমি ভুল করলাম, কিন্তু আবার কেউ কেউ করেও না, তাই না? তো একদম পুরোপুরি হচ্ছে তিনি কামের দ্বারা আচ্ছাদিত। তো এত সহজে তো তিনি হচ্ছে উদ্ধার হতে পারবে না। পারবে? বাঁচতে গেলে কি করতে হবে? সাধু গুরু বৈষ্ণবকে সঙ্গ করতে হবে, তাদের আশ্রয় গ্রহণ করতে হবে, বুঝতে পারছেন? সেই জন্য বলা হয়েছে মানুষ্য শরীর প্রাপ্ত হলে জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে জাগিয়ে তুলতে পারে। অবশ্যই অন্য পশু সে সুপ্ত চেতনাটা নেই যে আমরা হচ্ছে নিত্য দাস, আছে বলুন মাতাজি? ওই সুপ্ত চেতনা অন্য পশুকে ভগবান হচ্ছে প্রদান করেছে কি? হ্যাঁ, তারা ইতিমধ্যে জানতেই পারছে না যে আমরা হচ্ছে এই জগৎ থেকে বেরিয়ে যেতে হবে, আমাকে আমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে হবে। এটা কে জানতে পারছে? একজন ভক্ত, যিনি নিজের জীবনে আচার আচরণ করেন, যিনি সমস্ত পথ প্রদর্শক যারা আচার্য তাদের আদেশ নির্দেশ পালন করেন, তিনি ইতিমধ্যে জানতে পেরেছেন যে আমি হচ্ছে ভগবানের নিত্যদাস। অন্য জীবরা অন্য কি মানুষও, অধিকাংশ মানুষ হচ্ছে ভুলে আছে, তারা হচ্ছে নিজেকে মালিক বলে মনে করে, তাই না? তো এখানে বলছে, আর ধূমাচ্ছিত আগুনকে খুব খুব সাবধানতার সঙ্গে হাওয়া দিতে থাকলে, হাওয়াটা কোনটা বলুন তো? সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ, এটা হাওয়া, কৃষ্ণ নাম, এগুলো হাওয়া দিতে হবে। আর দেখবেন উনুনকে হাওয়া দিলে কি হবে? এক ইয়াতেই হচ্ছে অগ্নিটা প্রকাশিত হয়ে যাবে, হবে না? বুঝতে হবে। তো হাওয়া আমাদেরকে দিতে হবে। তো বলা হয়েছে দেখুন, হাওয়া দিতে হয় থাকলে তা যেমন একসময় দাও দাও করে জ্বলে উঠে, আমাদের হৃদয়ে কৃষ্ণ ভাবনা দাও দাও করে জ্বলে উঠবে। তো আপনাকে প্রয়াস করতে হবে। আছে আমাদের হৃদয়ে ভগবান, এখানে আমাদের হৃদয়ের মধ্যখানে এই জায়গাটাতে ভগবান অবস্থান, জানেন? দেখিয়ে দিই সবাইকে, এই পজিশনে এইখানে পরমাত্মা অবস্থান করে, এখানে ভগবান আছে। আত্মার মধ্যে এখানে আত্মার অবস্থান, আবার আত্মার মধ্যে পরমাত্মার অবস্থান আছে। তো আমরা উপলব্ধি করতে পারি না, পরমাত্মার ভগবানের সঙ্গে আমাদের উপলব্ধিটা এক মুহূর্তের জন্য হয় না। হবে কখন? যখন আপনি ভক্তে রূপান্তরিত হবেন।
বুঝতে পারছেন তো? সেই জন্য বলা হয়েছে তো এভাবে মানুষ্য জন্মের যথার্থ সদ্ব্যবহার করার ফলে জীব জড় জগতে বন্ধন থেকে মুক্ত হতে পারে। কখন মুক্ত হবে? যখন তিনি ভগবত ভক্তির দ্বারা ওই দাও দাও করে আগুনটাকে জ্বালিয়ে উঠবে, বুঝতে পারছেন? যখন হচ্ছে তিনি প্রকৃত উদ্দেশ্যগুলো সম্বন্ধে অবগত হতে পারবেন। তার ফলস্বরূপ কি? তিনি তার মানুষ্য জীবনকে হচ্ছে উপলব্ধি করতে পারবে যে আমি কে, তাই না? আমার কাজটা কি, আমার হরিনাম করা উচিত কি উচিত নয়, আমি ভক্ত সঙ্গ করা দরকার কি দরকার নেই, আমার জীবনে হচ্ছে পারমার্থিক উন্নতি লাভ করা প্রয়োজন আছে কি না, এগুলো উপলব্ধি করতে পারবে। কে পারবে? যখন যিনি হচ্ছেন কৃষ্ণ চেতনাকে জাগৃত করবে, বুঝতে পারছেন? সাধুগুরু বৈষ্ণবের সঙ্গের দ্বারা। সেই জন্য বলা হয়েছে এই জড় বন্ধন থেকে মুক্ত আমরা হতে পারবি এই জন্মেই। মানুষ্য জন্মটাই হচ্ছে জড় বন্ধন থেকে মুক্ত হওয়ার হচ্ছে শেষ রাস্তা। আপনি জড়বন্ধন থেকে অন্য শরীর থেকে মুক্ত হতে পারেন না। একটা পশুর শরীর থেকে হচ্ছে মুক্ত হতে পারেন না, আবার একটা দেবতার শরীর থেকে মুক্ত হতে পারেন না। কোন শরীর থেকে পারবেন? মানুষ, তাই না? তো মানুষের হচ্ছে সৎ ব্যবহার করতে হবে যে আমরা হচ্ছে মানব, আমরা মানব হয়েছি, আমাদের কার্যগুলো হচ্ছে আমাদের অনেক উচ্চ স্তরের, একটা পশুর মতন নয়, একটা দেবতার মতনও নয়। পশু হচ্ছে আর দেবতা কেন নয়? দেবতা তো নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য হচ্ছে সবসময় প্রয়াস করে, আর পশুরা দেখুন হচ্ছে পশু অবস্থায় আছেন, তিনি হচ্ছে সবকিছু চেতনা হচ্ছে তার আচ্ছাদিত, কোনটা ভালো মন্দ সম্বন্ধে কিছু জানেই না, জানে কি? বুঝতে হবে। তো সেই জন্য বলা হয়েছে মনুষ্য জন্ম লাভ করার ফলে জীব তার শত্রু কাম প্রভৃতিকে দমন করতে পারে। তাহলে কামকে কে জয় করতে পারবে? মানব, মানুষ, মানুষ পারে, অন্য কে পারবে না। তো মানুষ হচ্ছে পারবে তো, কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করতে হবে। কেন বলুন তো? প্রতিনিয়ত হচ্ছে আমাদেরকে হচ্ছে কামে রূপান্তরিত করে দিতে পারে, কামনার দ্বারা হচ্ছে রূপান্তর কে করতে পারে? মায়া করতে পারে না, বুঝতে হবে। তো সেই জন্য হচ্ছে যাতে আমি রূপান্তরিত না হয় সেই জন্য আমাকে সাবধানতা অবলম্বন অতি অবশ্যই করতে হবে, না? তো এখানে সেই বলা হয়েছে তো এই কামরূপী শত্রুকে, আবার কামকে জানেন আমাদের জীবের হচ্ছে পরম শত্রু বলে আখ্যা করেছে। জীবের পরম শত্রু, প্রধান শত্রু কে জানেন? কাম। খুব গুরুত্বপূর্ণ। তো সেই জন্য বলছি তো এই প্রকৃতি দমন করার ফলে আর তা সম্ভব হয় সদ্গুরু তত্ত্বাবধানে। দেখুন এখানে সদ্গুরু ছাড়া হবে না তো, সহজ নয়। সদ্গুরু খুব গুরুত্বপূর্ণ। সদ্গুরু কে হতে পারে? যিনি হচ্ছেন প্রকৃতপক্ষে পরম্পরা ধারায় আছেন। বারবার বারবার বুঝাই, আপনারা হচ্ছে যাত্রার কাছে হচ্ছে চলে যাবেন না, কেন হচ্ছে সেটা শাস্ত্র নির্দেশিত নয়। মহাপ্রভু স্বয়ং হচ্ছেন তিনি এই জগতে অবতরণ করলেন, তিনি হচ্ছেন দেখিয়ে দিলেন কোথায় গেলে পরে আমরা সদ্গুরু লাভ করতে পারবো। প্রভুপাদ এসে পরে হচ্ছে সেগুলো আরো উপলব্ধি করিয়ে দিলেন, করিয়ে দিলেন না? বুঝতে হবে কেন আমরা হচ্ছে অনেক কি বুদ্ধিমান মানুষ, হচ্ছে বুদ্ধিমান। তো সেই জন্য বলা হয়েছে দমন করা যায় সদ্গুরু তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে। তাহলে কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে গেলে কি প্রয়োজন আছে? কাকে দরকার? হ্যাঁ, গুরুর প্রয়োজন। কোন গুরু? সদ্গুরু। ঠিক আছে, তিনি যেটা আপনাকে বলে দিবে সেটাই হচ্ছে আপনি নিজের জীবনে প্রয়োগ করবেন। আপনার ভালো মন্দের বিচার কে করবে? সদ্গুরু। আপনি নিজে কখনো হচ্ছে সদ্গুরুর ঊর্ধ্বে হতে যাবেন না। আমরা কখনোই এই মনোবাঞ্ছা যেমন না আসে, সদ্গুরুর হচ্ছে আদেশ নির্দেশকে আমরা যাতে শিরোধার্য করে সেটা হচ্ছে পালন করার হচ্ছে প্রয়াস করব। খুব গুরুত্বপূর্ণ। কেন? সদ্গুরু আপনাকে আপনার হচ্ছে সমস্ত কিছু কামনাকে, কামকে হচ্ছে কি করবে? ধূলিসাৎ করে দেবে। কেন বলুন তো? সদ্গুরু ইতিমধ্যে নিজেই হচ্ছে কামকে জয় করেছে। যিনি হচ্ছেন জয়ী ব্যক্তি, তিনি হচ্ছেন সেই অন্য একজনকে কিভাবে জয়ী হতে পারবে সেই রাস্তাগুলো কি দেখিয়ে দিতে পারবে, পারবে না? তো বুঝতে হবে সেই সদ্গুরু অনুশীলনের মাধ্যমে আমাদের চিরশত্রু কামকে আমরা হচ্ছে দমন করতে পারি, তাই না? ঠিক আছে। আচ্ছা, আমরা পরবর্তী শ্লোকে যাব। তাহলে এই শ্লোক থেকে আমরা একটা উপমা পেলাম, যেখানে বোঝালো যে আমাদের ভগবত ভক্তির অন্তরালে কেউ একজন আছে, বুঝতে পারছেন তো? সেটা আমাদেরকে কি করতে হবে? পরিষ্কার করতে হবে।